আজকে গোল্ড শপিং করতে এসেছি, আর দাম শুনে মনে হলো আমি কি সোনা কিনতে এসেছি নাকি সোনা আমাকে কিনে নেবে। স্বর্ণের দাম বাড়ছে আর মানুষ সেভিং করছে, আর আমি ঠিক এই টাইমে নোজপিন আর ইয়াররিং কিনে ফেললাম। গোল্ডের দাম বাড়ছে কিন্তু আমার পছন্দ কমছে না, পছন্দ দিন দিন আরো বেশি বাড়ছে, তাই হিসাব কম করি শপিং শুরু করি।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি গোল্ড শপিং এ।
গোল্ডের দাম দিন দিন এত পরিমাণ বাড়তিছে, কিছু তো কিনতে পারার মতো সাহস কুলাচ্ছে না, কিন্তু কি আর করার, কিছু শখ তো পূরণ না করলেই না। লাস্ট অনেক দিনের ইচ্ছা ছিল একটা হচ্ছে ডায়মন্ডের নোজপিন আর একটা কানের দুল কেনার। তো স্বর্ণ দাম বাড়তেছে বাড়তেছে, ভাবছিলাম কমবে, কিন্তু কমতাছে না, আরো বেশি বাড়তেছে, তাই ভাবলাম এই বাড়ার মধ্যেই কিনে ফেলি। আমরা প্রথমে যাই এখানকার প্রত্যেকটা কালেকশন দেখতেছিলাম, মানে যে যে কালেকশন এখানে ছিল, গোল্ডের কানের দুল থেকে শুরু করে নেকলেস, প্রত্যেকটা জিনিস, চুড়ি, কিছু কিছু আংটি ছিল এখানে খুব সুন্দর। আমি একটা জিনিস খেয়াল করছি, আপনাদের সব জায়গায় হয়েছে কিনা এমন জানি না, আগে যখন স্বর্ণের দাম আর একটু কম ছিল এই বাড়ার আগে থেকে, তখন হইতাছে অনেক ক্যাটালগ এখানে ঝুলানো থাকতো, বা মানে সামনে অনেক ক্যাটালগ দেওয়া থাকতো বা ডিজাইন দেওয়া থাকতো স্বর্ণের। কিন্তু যখন স্বর্ণের দাম বাড়া শুরু করছে তখন থেকে বেশি হচ্ছে বাইরে ওরা রাখে না, জানি না কেন। কোনো ডিজাইন চাইলে ভিতর থেকে বের করে দেয়, বাইরে খুবই কম কালেকশন দেখানো থাকে। কিছু কিছু দোকানে তো বাইরে কোনো কিছুই থাকে না। বাইরে কিছু না থাকার দোষগুলো আমাদের নিজেদেরই, কারণ বর্তমানে স্বর্ণের দাম বাড়ার পর থেকে বেশিরভাগ স্বর্ণের দোকানে চুরি ডাকাতি হচ্ছে অনেক বেশি। তো এত টাকার জিনিস যদি মানুষের চলে যায়, মানুষের অনেক টাকা লস হয়ে যায়, তো ওইগুলা সাইরে রাখাটাই স্বাভাবিক বা সরাই রাখাটা স্বাভাবিক। কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো স্বর্ণের কালেকশন দেখাই ফেললাম, আপনারাও দেখেন এখানে অনেক ডিজাইনের জিনিসপত্র আছে, কোনটা ভালো লাগে আপনারাও দেখে জানান। এখানে আরো একটা ব্যাপার আছে, সেটা হইতাছে যে ভিডিও করতে দেয় না, বেশি ভিডিও অ্যালাউ না, প্রায় হচ্ছে দোকানে ভিডিও অ্যালাউ না। আগে কিন্তু এরকম ছিল না, আমি কিন্তু আগে কোনো স্বর্ণের দোকানে গেলে ভিডিও করতাম, কিছু বলতো না, কিন্তু এখন বর্তমানে ভিডিও অ্যালাউ না, কারণ ওই ভিডিওগুলো দেখে মানুষ চুরি করতে যায় আমার যা মনে হয়। আমি শুধু চিন্তা করি চোরের মাথায় এত বুদ্ধি, এই বুদ্ধি খাটায় ওরা একটা ভালো কাজ করলে কিন্তু অনেক কিছু করতে পারতো। যাই হোক, এখানে আমরা কানে দুল দেখতাছিলাম, আমরা অনেকগুলো দুল দেখছিলাম, কিন্তু সবগুলো আসলে ভিডিও নিতে পারি না, একটু ভিডিও অ্যালাউ না বেশি। সো আমরা যেটা পারচেস করছি ওইটা শুধু দেখাতে পারবো তাই বললো, এই জন্য আর কি আমরা যেটা যেটা নিছি ওইটা ওইটাই ভিডিও নিলাম আর কি। তো একটা হচ্ছে নোজপিন দেখলেন আপনারা মনে হয় অলরেডি দেখাই ফেলছি, ওই নোজপিনটা নিয়েছি। নোজপিনটা কিন্তু খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে নোজপিনটা, একদম ছোট ফুলের মতো। মেইন হচ্ছে কানের দুল কিনতে যাওয়া হয়েছিল, তবে ওই নোজপিনটা দেখা ভালো লাগছে এই জন্য নোজপিনটা নেওয়া হইলো। তবে এখানে আরো অনেক জিনিস দেখে আমার ভালো লাগছে, আমি বলে আসছি হয়তো এগুলো পরে এসে নেবো, কিন্তু জানি না কবে আনবো, যে পরিমাণ স্বর্ণের দাম বাড়তাছে। তবে এখান থেকে আমার সব থেকে বেশি কিছু রিং, হাতের রিং পছন্দ হয়েছে, পরি না কিন্তু তাও ভালো লাগে কেন জানি। আগে আমার গোল্ড একদমই পছন্দ ছিল না, কিন্তু ইদানিং দিন দিন একটু একটু করে গোল্ড পছন্দ বাড়তিছে। তবে ইউনিক ডিজাইন দেখলে কেন যেন মনে হয় যে এগুলো আমার কালেকশনে রাখা উচিত। কি জানি কেন আমি পরি না, তাও মনে হয় যে এগুলো আমার কালেকশনে রাখা উচিত, আমি জানি না কেন। আমি এই কানের দুলটা আর এই হচ্ছে নোজপিনটা নিয়েছি, আপনারা দেখে জানাবেন কেমন হয়েছে, কার কাছে কেমন লাগছে অবশ্যই এটার কমেন্ট করে জানাবেন। সো এখানে আরো অনেক বেশি কালেকশন ছিল টুকটাক, ওগুলো আমি একটু দেখাচ্ছিলাম, বেশি ভিডিও অ্যালাউ না, মানে হাতের কাছে যতটুকু ছিল ততটুকু ভিডিও করেছি। আর হচ্ছে এনাদের কাছে হচ্ছে বাইরের ইয়া থাকে, গোল্ড থাকে, আর আমি যেগুলো নিয়েছি ওগুলো বাইরেরই গোল্ড। বাইরের গোল্ড ওরা বললে ওরা ভিতর থেকে বের করে দেয়, এবং হচ্ছে বাইরের গোল্ড নর্মাল যে গোল্ডের থেকে একটু দাম বেশি থাকে, মানে আমাদের দেশের যে গোল্ড, যদি আপনি সিঙ্গাপুরে গোল্ড নিতে চান বা হচ্ছে দুবাইয়ের গোল্ড নিতে চান, এগুলো আপনি একটু বেশি দাম দিয়ে নিতে হবে, মানে নর্মালি গোল্ড যেরকম ওর থেকে একটু বেশি দাম নিবে। তবে এই দোকানগুলায় হচ্ছে বাইরের গোল্ড পাওয়া যায়, এমনটা নেওয়া যে পাওয়া যায় না, প্রত্যেকটা দোকানে বাইরের গোল্ড পাওয়া যায়। আর ওইদিকে হচ্ছে আমার ভাসুরের মেয়ে আবার ও একটা নুপুর নিয়ে আসছিল পরিষ্কার করার জন্য, মানে নুপুরটা ধোয়ার জন্য। তো নুপুরটা প্রথমে আমি দেখাতে পারিনি, আমার খেয়াল নেই, প্রথমে এত কালো ছিল, মানে খুবই কালো ছিল, ভাবছিল যেটা হয়তো পরিষ্কার করা যাবে না, রূপাটা হয়তো ভালো ছিল না, কিন্তু দেখুন এখন কত সুন্দর করে পরিষ্কার করে দিছে, একদম নতুনের মতো ঝকঝকা হয়ে গেছে। অনেক আগের একটা নুপুর নাকি, এই জন্য ওর এটা একটা ইমোশন বলছে। এটা আমি বললাম এটা অনেক পুরোনো ডিজাইন দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু বললো যে না এটা আমি রাখবো, অনেক আগের এটা, ওর ছোটবেলার নুপুর ওর এটা। তো এখন হচ্ছে ওর মেয়ে পড়বে, ওর মেয়ে অলরেডি বড় হয়ে গেছে, হাঁটতে পারে। তো বলতেছিল যেটা আমি ধুয়ে রেখে দেবো কিছুদিন পরে যাতে আমার মেয়ে পড়তে পারে। আমাদের গোল্ড কেনা শেষ, ওখানে আমি বেশি ভিডিও করতে পারিনি কারণ ভিডিও অ্যালাউ না। তারপর হচ্ছে বেরিয়ে আমি গিয়েছিলাম চশমার দোকানে, আমি একটা চশমা বানাবো, তাই বরাবরের মতো চশমার দোকানে গেলে আমি নার্ভাস হয়ে যাই যে কোনটা রেখে কোনটা নেবো, কোনটা বানাতে দেবো, কোন ফ্রেমটা ভালো লাগবে, আমি অনেক কনফিউজ থাকি। আমি অনেকগুলা দেখি না ভয়ে যে হয়তো অনেকগুলা দেখলে চোখ নষ্ট হয়ে যাবো, তখন হয়তো হয়তো আমি খারাপটা নিয়ে যাব। আমার সাথে সবসময় এরকমই হয়, আমি অনেকগুলা ফ্রেম দেখি যে এটা লাস্টে একদম খারাপ লাগে ওইটাই আমি নিয়ে আসি বানাইয়া। তাই আজকে অনেক বেশি দেখি নাই, তাও মনে করেন দশ পনেরোটা দেখছি। তো ওখান থেকে আসলে আমি একটা চশমা বানাতে দিয়ে আমাদের আরো কিছু কেনাকাটা ছিল তাই করতে যাব। তো চশমা বানাতে তো টাইম লাগে, আমার হচ্ছে পাওয়ার বসানো হয়, সো আমি হচ্ছে ফ্রেম পছন্দ করে দিয়া দোকানে দিয়ে চলে গেলাম যে চশমাটা আপনারা বানান আর আমি বাকি কেনাকাটা করে আসি। এই চশমা ব্যবহার করা যে কি বিরক্তিকর একটা কাজ, আমার খুবই খারাপ লাগে। আমি ছোটবেলায় ভাবতাম যারা চশমা পরে ওদের মনে অনেক সুন্দর লাগে, এটা একটা স্টাইল, আমি যদি চশমা পরতে পারতাম। কিন্তু আমার মোটামুটি বয়স হওয়ার পর থেকে যখনই চশমা পরতে হয় চোখের প্রবলেম, দুই এক বছর ভালো লাগতো, তারপরে হইতাছে এখন যে কি বিরক্ত লাগে। মানে আমি এখন দেখছি যে চশমার কারণে কোনো কিছুই হয় না, মানে সুন্দর করে হিজাব পরা যেন কিছুই হয় না, কোনো ফ্যাশনই হয় না চশমার কারণে, সবকিছু নষ্ট হয়ে যায়। আমি খুঁজি যে মানে এই চশমা না পরে চোখের প্রবলেমটা কিভাবে হচ্ছে সলভ করতে পারবো, কিন্তু কোনো জায়গা নেই। অনেক ডক্টর দেখাইছি, তাও আরো ভাবছি সামনে আরো ডাক্তার দেখাবো, কোনোভাবে চশমাটা অ্যাভয়েড করা যায় কিনা ওই জন্য। মানে আমার খুবই বিরক্ত লাগে এখন চশমা পরা। তো আমরা হচ্ছে একটু কসমেটিকের দোকানে গেছিলাম, টুকটাক কেনাকাটা ছিল, তো সেখান থেকে কেনাকাটা করে আবার ঘুরে আসলাম সে চশমার দোকানে চশমা নেওয়ার জন্য। আর অনেক কিছু কেনাকাটা করছি। আমার এখন বাইরে গেলে একদমই ভিডিও করতে মন চায় না, জানি না কেন। আগে ভিডিও করতে অনেক ভালো লাগতো, ভিডিওতে একদমই ভিউজ আসে না। সত্যি বলতে একটা ভিডিও মেক করতে অনেকটা টাইম লাগে, এই জন্য যখন দেখি যে মানে পঞ্চাশটাও ভিউজ আসে না তখন খুবই বিরক্ত লাগে, এই জন্য ভিডিও মেক করতে মন চায় না। আর আগে বাইরে গেলে ভিডিও করতে ভালোও লাগতো, আর এখন ভালোও লাগে না ওই কারণে। সো আমি অলরেডি মনে হয় বাড়িতে চলেও আসছি। সো আপনাদের ভাবলাম যে একটু চশমাটা দেখাই যে আসলে কোনটা আমি বানাইলাম লাস্ট, অনেক হয়তো বুঝতে পারেনি ওইখানে ভিডিও দেখে যে আমি কোনটা বানাতে দিলাম, এই জন্য চশমাটা আমি বাড়িতে এসে আবার একটু দেখাই দিলাম সবাইকে। আমাদের বাসার পাশে আবার এখানে একটা ডাল পুরি পাওয়া যায়, খুবই মজাদার, পাঁচ টাকা করে পিস, মানে পাঁচ টাকা করে পুরি এখন বেশি অ্যাভেলেবেল না, মানে সব জায়গা পুরি দশ টাকা করে। সো এই পাঁচ টাকা করে এই পুরিগুলো এত মজা, তো আমরা ওগুলা নিয়ে আসছিলাম, ওগুলা খেলাম। তারপর হচ্ছে আরেকটা জিনিস আমি রান্না করলাম আজকে ফার্স্ট টাইম, শুটকি। আমি শুটকি কখনো আগে পরে রান্না করিনি, ফার্স্ট টাইম আজকে রান্না করলাম, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। জানি না কেমন হয়েছে, তবে আমি খেয়েছি তো আমার কাছে খুব মজা লাগছে। আমি শুটকি আগে পরে তেমন খাই নাই, কিন্তু ওই দিন রান্না করে খুবই মজা লাগছিল। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।